রাজধানী ঢাকায় এখন এক নতুন আতঙ্ক। বহুতল ভবন, বাসার ঘর, এমনকি গাড়ির পার্কিংয়েও মিলছে বিষধর সাপ। একসময় যেসব সাপ দেখা যেত শুধু গ্রাম বা ঝোপঝাড়ে, এখন সেই সাপই ঢুকে পড়ছে শহরের ব্যস্ততম এলাকায়। খিলগাঁও, উত্তরার দিয়াবাড়ি, বনশ্রী, মোহাম্মদপুর, বসিলা সব জায়গাতেই সাপের দেখা মিলছে একের পর এক। বিশেষজ্ঞরা বলছেন, আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত সাপের প্রজননকাল। এই সময় তারা আশ্রয়ের খোঁজে লোকালয়ে চলে আসে। বৃষ্টিতে গর্তে পানি ঢুকে গেলে তারা শুকনো জায়গা খুঁজতে বাসাবাড়ি বা ভবনের ছাদ পর্যন্ত উঠে যায়। বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী মাত্র 4 মাসে ঢাকা শহর থেকেই উদ্ধার করা হয়েছে 352টি সাপ। এর মধ্যে বেশিরভাগই মারাত্মক বিষধর পদ্মগোখরা, রাসেল ভাইপার, খইয়া গোখরা ও রাজকেউটে। শুধু উত্তরার একটি রাজউক ফ্ল্যাট থেকেই ডিমসহ 27টি সাপ উদ্ধার করা হয়েছে। খিলগাঁওয়ের একটি বাড়িতে উদ্ধার হয়েছে 2টি গোখরা, 7টি বাচ্চা এবং 18টি সাপের ডিম। এই ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। অনেকেই ভয়ে বাসা ছেড়ে চলে যাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে হবে, বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঝোপঝাড় বা গর্তে সাবধানে চলাচল করতে হবে এবং সাপ দেখলে দ্রুত বন বিভাগ বা অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে খবর দিতে হবে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সব সরকারি হাসপাতালে বিষধর সাপের কামড়ের জন্য পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ আছে।